তৃণমূলের অস্তিত্ব নেই, এটা মাথায় রাখুন। তৃণমূল যেমন মানুষ বামফ্রন্টের অল্টারনেটিভ তৃণমূল কোনোদিনই ছিল না। মানুষ বামফ্রন্টের রাগ বিদ্বেষের কারণে তৃণমূলকে মানুষ ভোট দিয়েছে। ঠিক তেমনি আজকে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ মানুষকে কিছুটা বিজেপিমুখী করে দিচ্ছে, কিন্তু তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে গেছে। আর এই জায়গাটা বাংলার জনগণ বুঝেছে। মোদি আর দিদি, আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী, যে একই কয়েনের এপিট ওপিট বাংলার একটা বৃহত্তর সমাজ জেনে ফেলেছে। কিন্তু চয়েস নেই আমাদের কাছে, কোনো অল্টারনেটিভ চয়েস না থাকার কারণে এই সমস্যা। ফলে অল্টারনেটিভ চয়েস তৈরি করাই আমাদের মূল উদ্দেশ্য। কিন্তু আমাদের যে ভোট আছে সেটা একটা নির্দিষ্ট জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় সেই ভোটটা জমা হবে এবং সেটা আমরা প্রকাশ্যে বলি না, কারণ আমি আগেই বলেছি রাজনীতি মানে শুধুমাত্র একটা সাদা জামা পরে বক্তব্য দেওয়া নয়, রাজনীতির অনেক অঙ্কের ব্যাপার, খেলার বিষয়। ফলে আমরা আমাদের ভোট যেটা আছে সেভেন্টি থাউজেন্ড ভোট আমরা পঞ্চায়েত ভোটে যে পেয়েছি, সিক্সটি নাইন থাউজেন্ড ভোট আমাদের যে পঞ্চায়েত ভোটে এসছে, ওই ভোটটাকে আমরা আমাদের মতন করে আমরা ঠিক জায়গায় সুইচ করার পরিকল্পনা করছি এবং তার উপর কাজ হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন My Voice আর আমি মঞ্জুর হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকে এই যে জায়গায় আমি এসে পৌঁছেছি এটি পূর্ব মেদিনীপুরের তমলুক বিধানসভা। এই তমলুক বিধানসভায় আইমা নামের একটি সংগঠন কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে কাজ করে চলেছে নীরবে। তারা বিগত কয়েক বছর ধরে সক্রিয় রাজনীতিতেও অংশগ্রহণ করছে। এই তমলুক বিধানসভার মধ্যে প্রায় পঁচিশটি তাদের পঞ্চায়েত মেম্বার আছে, এমনকি দুটি পঞ্চায়েত তাদের দখলে। তারা নাকি এই তমলুক লোকসভার যে নির্বাচন তাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে আমরা সেই ব্যাপারেই কথা বলতে চলে এসেছি আইমার প্রতিষ্ঠাতা সৈয়দ রুহুল আমিনের সাথে। চলুন কথা বলা যাক ওনার সাথে। আইমা যে সংগঠন সেটা পূর্ব মেদিনীপুরের তমলুক বিধানসভায় একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে, আমরা অনেকদিন থেকে লক্ষ্য করছি। এমনকি আমরা জানলাম যে পঁচিশটার মতো আপনাদের পঞ্চায়েতের মেম্বার আছে, এমনকি দুটো প্রধান আপনাদের সমর্থিত বা আপনাদের আন্ডারে আছে। তা সত্ত্বেও আপনারা কালকে হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন যে আপনারা সরাসরিভাবে ভোটে অংশগ্রহণ করবেন না। কেন এই সিদ্ধান্ত?
আসলে সিদ্ধান্ত হঠাৎ নয়, সিদ্ধান্ত দীর্ঘদিন ধরেই চলছে এবং আমাদের যে মূল উদ্দেশ্য তা হচ্ছে যে একটি লং টার্ম ইলেকশনকে নিয়ে আমরা চিন্তাভাবনা করছি। সংখ্যালঘু মানুষরা বেশিরভাগ ক্ষেত্রেই ইমোশনে রাজনীতি করে। এটা বামেদের সময় থেকে আমরা যদি দেখি, দীর্ঘ তেত্রিশ বছর বত্রিশ বছর বামেদেরকে সমর্থন, চৌত্রিশ বছর বামেদের সমর্থন। এরপরে যখন পরিবর্তন হলো টিএমসি, আজও টিএমসির কাছ থেকে একই জিনিস, টিএমসিকে তারা সমর্থন করছে। মূলত সংখ্যালঘু ভোটেরা কখনো তাদের রাজনৈতিক ভোট যে কোথায় প্রয়োগ করতে হবে এই ভাবনা চিন্তা এখনও সংখ্যালঘু মানুষরা স্বাধীনতার পর থেকে বুঝতে পারেনি। একটা ইমোশন, একটা প্রোপাগান্ডার উপরে নির্ভর করে। তো আমরা সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু মানুষদেরকে বোঝা এবং বোঝানো এবং আমাদের এই ভোটে না লড়াই এটা প্রমাণ করছে আমাদের, আমরা যে বিষয়টা বলি যে ম্যাচিউরিটিটা কেবলমাত্র দুটো পঞ্চায়েত নিয়ে বা একটা বিধানসভা নিয়ে লড়াই নয়, বরং সংখ্যালঘু মানুষকে এটা বোঝানো যে আমরা অ্যাকচুয়ালি রাজনীতিটা কেবলমাত্র নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে বা কারো হয়ে কাজ করছি না। ভারতের ইতিহাসে আমরা যদি দেখি, বেশিরভাগ ক্ষেত্রেই মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো উঠেছে এদের লংজিভিটি বা এটা খুব বেশি নয়। তার একটা কারণ হচ্ছে যে কোথাও না কোথাও সংখ্যাগুরু মানুষেরা তারা এটা প্রমাণ করতে সক্ষম করে দিয়েছে যে আমরা ব্যর্থ বা আমরা কারো হয়ে কাজ করি, সত্য হোক অথবা মিথ্যা হোক। আর আমরা আইমা থেকে এটাকে চেষ্টা করছি যে পঞ্চায়েত জিতলে আমরা লোকসভায় জিতছি না, এই জন্যই যে তাদের প্রতি বার্তা, যারা মনে করেছিল যে আমরা পঞ্চায়েত ভোট এই জন্য লড়ছি যে সরকারকে হারানোর জন্য, তার পেছনে মনে হয় কোনো অন্য রাজনৈতিক দলকে ব্যাকআপ দেওয়া। আজকের দিনও ঠিক একই ব্যাপার, লোকসভা ভোটে আমরা যদি কারো জন্য কাজ করতাম তাহলে আমরা লোকসভা ভোটে কাজ করতে ভোট প্রার্থী দাঁড় করাতে বাধ্য হতাম, কিন্তু আসলে তা নয়। এই লোকসভা ভোটে রেজাল্ট অনেক কিছু বলে দিবে। যেমন আগেও বলেছি যে আমাদের শুধুমাত্র ভোটের জন্য নয়, আমরা বিধানসভা আসবে, সময় আসবে, আমরা যখন নিজেদেরকে সঠিক সময় মনে করব তখন অবশ্যই আমরা ভোটে দাঁড়াবো।
কিন্তু আপনাদের কর্মীদের মধ্যে আপনারা একটা ভোট নিয়েছিলেন কয়েকদিন আগে, সেই কর্মীরা যে ভোট দান করেছিল তার যে রেজাল্ট আসছিল সেখান থেকে আশি পার্সেন্ট আপনাদের কর্মীরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল যে আপনারা নিজে রাজনীতি করুক বা এই লোকসভাতে আপনারা লড়ুন, অথচ তাদের মতামতকে অগ্রাহ্য করেই আপনারা কেন এরকম সিদ্ধান্ত নিলেন?
না না, মতামত অগ্রাহ্য নয়। আমরা যে ভোটটা চালিয়ে করেছিলাম এটা আমাদের নেতৃত্ব এবং কর্মীদেরকে নিয়ে, এটা পূর্ব মেদিনীপুর জেলার জনসাধারণ নয়। আমাদের জানা দরকার আছে যে আমরা বোঝার চেষ্টা করছি যে আমাদের কর্মী নেতৃত্বটা কতটা ম্যাচিওর, এবং এটা আমাদের জন্য অনেক বড় একটা পজিটিভ সাইন যে আমাদের ছেলেরা ভোটে লড়ার জন্য তৈরি। যেহেতু পঞ্চায়েত ভোটে তারা এককভাবে লড়েছে, পঞ্চায়েতে তারা সিপিএম, তৃণমূল, কংগ্রেস, বিজেপি সবার বিরুদ্ধে লড়াই করেছে, ফলে তাদের মনের স্পিড অনেক বেশি।
এইটাকে আমরা আমাদের জন্য পজিটিভ সাইন। লোকসভায় জেতা মানে দুটো পঞ্চায়েত বা চারটা প্রধান বার করে নেওয়া মানে লোকসভা নয়, এমন এটা বাস্তব ঘটনা। বহু পঞ্চায়েতে আমাদের সিটে এখনও লোক বসানোর মতন জায়গা আমরা এখনও পূর্ব মেদিনীপুর জেলাতে আসিনি, বিশেষ করে সংখ্যাগুরু মানুষদের। ফলে আমরা আমাদের কর্মী নেতৃত্বদের ভাবনা চিন্তাগুলো বুঝেছি। ফাইন্যান্স একটা অনেক বড় ইস্যু, অর্থনৈতিক পরিকাঠামো অনেক বড় ইস্যু। আজকের দিনে যতই বলি নীতি আদর্শে দ্বারা ভোট হয় না, অর্থ লাগে। আর ভারতবর্ষের ডেটা যদি দেখেন, ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বেশি ইলেকশনে খরচ হওয়া দল, যেখানে দু দশ লাখ পঞ্চাশ লাখ নয়, একটা লোকসভা ভোটে কোথাও কোথাও একশো কোটি টাকাও খরচ হয়েছে বলে আমাদের কাছে খবর আসে। ফলে এই জায়গাটা আমরা এখনও সক্ষম নই, আমাদের কর্মী নেতৃত্বরা এটা বোঝেন। ফলে একটা সাইড আমরা দেখেছি, হয়তো আমরা ফাইন্যান্সের বিষয়টাও আমরা আগামীতে মজবুত করব, করে বিধানসভা ভোটের দিকে এগোবো। আশা করি এটা আমাদের জন্য একটা ভালো জায়গা হবে। আমাদের কর্মীরা নিরাশ নন, বরং আমাদের কর্মীরা সবচেয়ে বড় যেটা, আমাদের কর্মীরা নিশ্চিত থাকেন যে সংগঠনের সিদ্ধান্তকে তারা সবসময় সম্মান জানিয়েছেন। ফলে আমরা আমাদের কর্মীদের কাছে এই বার্তা পৌঁছাবো। তবে এই ভোটে আমাদের ভূমিকা থাকবে, এটা নিশ্চিত থাকুন। এই ভূমিকার বিষয়টা আমরা ভোটের পরে আপনাদেরকে আপনারা দেখতে পাবেন এবং তা আমরা ভোটের আগেই সেটা জানিয়ে দেব, মানে জানিয়ে দিচ্ছি। আমাদের কর্মীদের, নিচুতলা কর্মীদের কাছে অলরেডি মেসেজ যাচ্ছে যে আমাদের ভোটটা কোথায় রাখতে হবে, কোথায় সুইচ করতে হবে। এটা আমরা আগেও করেছি। ফলে ভোটে আমাদের আমাদের এনগেজমেন্ট আছে, সেটা গ্রাউন্ডে যারা আছেন তারা জানেন।
আচ্ছা, কর্মী দিকে কি আপনারা তাহলে কালকে বার্তা, একটা ভিডিও বার্তা দেখলাম আপনাদের মুখপাত্র বলছেন যে যার যেখানে পছন্দ সেখানে ভোট দিতে, এটা কি সত্যি?
হ্যাঁ, যার যেটা পছন্দ থাকে সেখানে ভোট দেওয়ার বলার উদ্দেশ্যই হচ্ছে যে ইন জেনারেল যারা যেখানে পছন্দ করেন ভোট দিবেন, কিন্তু আমাদের যে ভোট আছে সেটা একটা নির্দিষ্ট জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় সেই ভোটটা জমা হবে এবং সেটা আমরা প্রকাশ্যে বলি না। কারণ আমি আগেই বলেছি, রাজনীতি মানে শুধুমাত্র একটা সাদা জামা পরে বক্তব্য দেওয়া নয়, রাজনীতির অনেক অঙ্কের ব্যাপার, খেলার বিষয়। ফলে আমরা আমাদের ভোট যেটা আছে সেভেন্টি থাউজেন্ড ভোট আমরা পঞ্চায়েত ভোটে যে পেয়েছি, সিক্সটি নাইন থাউজেন্ড ভোট আমাদের যে পঞ্চায়েত ভোটে এসছে, ওই ভোটটাকে আমরা আমাদের মতন করে আমরা ঠিক জায়গায় সুইচ করার পরিকল্পনা করছি এবং তার উপর কাজ হচ্ছে।
আচ্ছা, আপনাদের মুখপাত্র আরও বলছিলেন ওই ভিডিও বার্তায় যে আপনারা ভোটে লড়লে নাকি বিজেপির সুবিধা হয়ে যাবে, ভোট কেটে নেবেন আপনারা।
হ্যাঁ, এটা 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 বাস্তব ঘটনা। কারণ আমরা তৃণমূলের সাথে আমাদের লড়াই আছে এবং এই লড়াই আগামী বিধানসভায় আরও পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমরা কখনোই চাইব না যে বিজেপি ডিউ টু আমাদের আমাদের ইমোশন, আমাদের বিজেপি এইটাই চাইছে যে সংখ্যালঘু মানুষরা ইমোশনে তৃণমূলের বিরোধিতা, রাজনৈতিকভাবে বিরোধিতা ঠিক আছে, কিন্তু আজকে ইমোশনে তৃণমূলের বিরুদ্ধে চলে গিয়ে আমরা বিজেপির ফায়দা করে করব না। আর এটা বাস্তব ঘটনা, এটা বলার কোনো জায়গা নেই। আমরা যদি আজকে দাঁড়াই, আমরা যদি ভোট কাটি, সেই ভোটটা ম্যাক্সিমামটা তৃণমূলের বিরুদ্ধে যাবে। ফলে কোথাও না কোথাও বিজেপি অজান্তেই আমাদের আমাদের রাগ বলুন, আমাদের তৃণমূলের প্রতি বিদ্বেষ বলুন, এর কারণে তৃণমূল বিজেপি ফায়দা পেয়ে যাক, এটা আইমার দ্বারা আমরা করব না। তবে হ্যাঁ, বিজেপি আমাদের বন্ধু নয়, এটা আমরা প্রকাশ্যে বলেছি এবং পরবর্তীকালে এটা আপনারা বুঝতে পারবেন যে এই কথার মধ্যে কোনো ভুল ছিল না।
আপনারা তাহলে যে কাজটা করলেন, তাহলে তো তৃণমূল তো খুব খুশি, তাই না?
ভোটের রেজাল্ট বেরোক, তারপরে এটা এ বিষয়ে কথা বললে মনে হয় ভালো হবে। কে কখন খুশি হয় আমরা চোখের সামনে অনেক কিছু দেখতে পাই, কিন্তু তার মানে এই নয় যে যদি তৃণমূল খুশি হয় তো হলে তো ভালো, কারণ আমরা তো শুনেছি তৃণমূল তো এটাই বলেছে যে আমরা বিজেপির জন্য কাজ করি। ফলে তারা যদি খুশি হয় হলে ভালো, তবে তৃণমূলের খুশি দীর্ঘস্থায়ী হবে না। ছাব্বিশ পর্যন্ত এই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, আপনারা ভোটে অংশগ্রহণ করলে তৃণমূল প্রচার করবে যে তাদের হারন হারের কারণ হচ্ছে আইমা, সেটা যাতে না বলতে পারে তৃণমূল, সেই কারণেই কি তাহলে ভোট প্রক্রিয়া থেকে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটাই তো বললাম যে, আর এটা তৃণমূলে বলার থেকে বেশি সংখ্যালঘু মানুষরা ম্যাক্সিমাম যারা রাজনৈতিক হিসাব বোঝে না, তারা চোখের সামনে যা দেখে সেটাই বলে। ফলে এই এই ভোটে যদি তৃণমূল হেরে যায়, ফলে বিধানসভা ভোটে আমরা যদি দাঁড়াই, তখন তারা এটাকেই এক্সকিউজ বানাবে যে দেখো লোকসভা ভোটেও এরা দাঁড়িয়েছিল, ফলে বিজেপি জিতে গেছিলো। ফলে এই বিধানসভার ভিতরে যদি লোকসভা ভোটে যদি তৃণমূল হারে, তাহলে পরিষ্কার হয়ে যাবে বিধানসভায় যে আমাদের প্রার্থী দেওয়ার জায়গাটার কোনো কণ্টক থাকবে না। আমরা এটা এটাকে আমরা তথ্য হিসেবে দাঁড় করাবো। অতীতে এরকম অনেক তথ্য আছে, তারপরে এটাও আমাদের একটা কারণ তো বটেই।
ভাইজান, আমার শেষ প্রশ্ন, যে তৃণমূল তাদের অস্তিত্ব হারাতে চলেছে এটা আপনারা নিজেরাই বলছেন, তারা যেন না দোষারোপ করে সেই কারণেই নাকি আপনারা তৃণমূলের সেই কারণে ভোটে লড়ছেন না, না তৃণমূল অস্তিত্ব টিকে থাক সেটা চাইছেন?
তৃণমূলের অস্তিত্ব নেই, এটা মাথায় রাখুন। তৃণমূল যেমন মানুষ বামফ্রন্টের অল্টারনেটিভ তৃণমূল কোনোদিনই ছিল না। মানুষ বামফ্রন্টের রাগ বিদ্বেষের কারণে তৃণমূলকে মানুষ ভোট দিয়েছে। ঠিক তেমনি আজকে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ মানুষকে কিছুটা বিজেপিমুখী করে দিচ্ছে, কিন্তু তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। আর এই জায়গাটা বাংলার জনগণ বুঝেছে। মোদি আর দিদি, আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী যে একই কয়েনের এপিট ওপিট, বাংলার একটা বৃহত্তর সমাজ জেনে ফেলেছে। কিন্তু চয়েস নেই আমাদের কাছে, কোনো অল্টারনেটিভ চয়েস না থাকার কারণে এই সমস্যা। ফলে অল্টারনেটিভ চয়েস তৈরি করাই আমাদের মূল উদ্দেশ্য, এবং যার উপরে আইমা দীর্ঘদিন ধরে কাজ করছে এবং খুব ছোট জায়গা থেকেই আমরা এটাকে মডেল হিসাবে তৈরি করে আগামী সময়ে আমরা এটা মানুষের কাছে পৌঁছাতে পারবো।
আচ্ছা, আপনি একটা রাজনৈতিক যদি বিশ্লেষক হিসাবে ধরে নিই, তো তমলুকে কি ফলাফল হতে পারে, কি ধারণা করছেন?
আমি প্রেডিকশন করে কথা বলি না, আমি আমার কর্মীদের মাঝে সিদ্ধান্ত দিয়ে দিয়েছি। সেই সিদ্ধান্ত যদি আমরা ফুলফিল করতে পারি, ফলে আমি মনে করি যে আমার চিন্তাভাবনা আমি সঠিক আছি। বাংলার মানুষের কাছে আমি আমার ইমেজ তৈরি করার কোনো প্রয়োজনীয়তা মনে করি না, কেননা আমি ভোটে কোনো দিন লড়বো না। ফলে আমাকে না বিশ্লেষক আর না রাজনৈতিক নেতা কিছুই আমার দরকার নেই। আমার নেতৃত্বদের কাছে আমি একটা হিসাব বলে দিয়েছি, যারা আমাদের জেলার উপরসারির নেতা আছেন তাদেরকে এর উপরে কাজ করতে হবে। আমাদের কাজের একটা ডেটা দিয়ে দেওয়া হয়েছে, সেই ডেটার উপর আইমা কাজ করা শুরু করে দিয়েছে। বা সে রেজাল্ট যদি হয় তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ আমরা সফল, যদি ব্যর্থ হই তাহলে তার উপর আমাদেরকে আরও কাজ করতে হবে, এটা মনে করি।
মাত্র পনেরো বছর ধরে নীরবে কাজ করে চলেছে, মানুষের মাইনরিটি আর জন্য কাজ করে চলেছে। আমরা দেখলাম যে আপনি একটা স্কুলও করেছেন কিছু বাচ্চাদের নিয়ে, সে সম্পর্কে একটু যদি জানান।
স্কুল নিয়ে এখন বেশি কিছু বলবো না, আগামীতে একদিন আসুন স্কুল নিয়ে পুরো ইন্টারভিউ দেবো। স্কুলের পঠন পাঠন, এটা একটা ইংলিশ অ্যারাবিক মিডিয়াম। কিছু ছেলেদেরকে যারা ট্যালেন্ট আছে কিন্তু তারা সেই জায়গায় পৌঁছাতে পারেনি, ইংলিশ মিডিয়াম পড়ার ইচ্ছা থাকে কিন্তু গার্জিয়ানদের ইংরেজি বলতে না পারার কারণে তাদের ছেলে মেয়েদেরকে স্কুলে ভর্তি করা হয় না। পয়সা আছে কিন্তু মা বাপকে এই জন্য নেওয়া হয় না যে তারা নির্দিষ্ট কোনো একটি সম্প্রদায় থেকে উঠে আসে। এই সবের বিরুদ্ধে আমরা এই স্কুলটা বানিয়েছি, সৈয়দ খালেদ আলী মডেল মাদ্রাসা। এটা অ্যাকচুয়ালি মাদ্রাসা হলেও সিবিএসই বোর্ডের আন্ডারে এর এডুকেশন সিস্টেম, এবং বোর্ডিং এবং নন বোর্ডিং দুটোই আমরা শুরু করেছি। তো দেখা যাক, এটা নিয়ে আমি পরে একবার আপনাদেরকে আরও ডিটেলসে আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
তমলুক লোকসভায় নির্বাচন পঁচিশে মে, সেই পঁচিশে মে নির্বাচনে এখানে যে সমস্ত দলগুলি অংশগ্রহণ করেছে, সিপিআইএম, তৃণমূল, বিজেপি, এমনকি আইএসএফও, কিন্তু এই বছর নির্বাচন থেকে নিজেরা গুটিয়ে নিল আইমা। কেন গুটিয়ে নিল তা তো আপনারা এতক্ষণে জেনেই গেছেন, কিন্তু তা সত্ত্বেও এই আইমার যে প্রায় সত্তর হাজার মতো ভোটার আছে, তারা কাদেরকে ভোট দেবে, সেই ভোট কিন্তু একটি বড় ফ্যাক্টর হতে চলেছে এই তমলুক লোকসভা নির্বাচনে। তার ফলাফল জানা যাবে আগামী চৌঠা জুন, সেই দিকেই লক্ষ্য থাকবে আমাদের। ততক্ষণ পর্যন্ত সমস্ত দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।